হ্যালো বন্ধুরা, প্রীতিস ভ্লগে তোমাদের আবার অনেক অনেক স্বাগত। তোমরা ভাবছো তো আমি এত সাজুগুজু করে কোথায় বেরিয়ে পড়লাম? তো আর কি, আমাদের তো সবসময় হুটহাট করে প্রোগ্রাম হয়, তাই আমরা সবাই ছয়জন গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মালদার উদ্দেশ্যে। জানি না কে কোথায় যাব, তবে গাড়িতে ডিসকাস হবে আমরা কোথায় যাব। তবে সেই দিনের ওয়েদার এত সুন্দর ছিল, আকাশটা এত সুন্দর ছিল যেন মনে হচ্ছে আমরা পাহাড়ের দেশে বেরিয়েছি ঘুরতে। তারপর আর কি, সবাই মিলে চলে যাচ্ছি গাড়িতে করে। এখানে আমি আছি, রুদ্র আছে, দিদি, দিদির উদ্বি হাজবেন্ড, তারপর আছে আমার বোন, ছোট বোন আর ছোট বোনের হবু জামাই। এই আমরা এই ছয়জন মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো আমাদের এখন ফার্স্ট ডেস্টিনেশন কোথায়, তোমরা আমাদের সঙ্গে থেকো, তারপর আমরা বলে ফেলবো। তো দেখো, কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন। তো ফার্স্ট ডেস্টিনেশনটা হচ্ছে শিব উদ্যান। এই জায়গাটা কোথায় তোমরা সবাই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। জায়গাটা এত সুন্দর, পরিবেশটাও বেশ মনোরম, আর ওখানে শিব ঠাকুরও ছিল। তো আমাদের তো এই জায়গাটা খুব ভালো লেগেছে। ফার্স্ট টাইম এসেছি, তবে তোমরাও এসো সবাই, ঘুরো এখানে, সুন্দর সুন্দর ছবি তুলো। আর কারা কারা এখানে কি পোস্ট করছো, ছবি তুলছো, অবশ্যই আমাকে কমেন্টে দিও। এখানে না অনেকগুলো রাজহাঁসও আছে, আর রাজহাঁসগুলো এত বদমাশ যে ওই যে দেখো, এত বদমাশ যে আমাদের, আমাকে তো না, আমার দিদিকে আর আমার ছোট বোনটাকে তাড়া করছিল। তারপর আর কি, কথা বলতে বলতে আমরা কোথায় যাচ্ছি ওখান থেকে বেরিয়ে পড়ে সেটাও তোমরা দেখো। তো ওখান থেকে তো আমরা বেরিয়ে পড়েছি, ওখান থেকে বেরিয়ে পড়ে আমরা যাচ্ছি এবার এক্সপোর উদ্দেশ্যে। তো কথা বলতে বলতে এক্সপোও চলে এসেছি। এক্সপো এসে মানে অনেকটাই মজা হয়েছে। আমরা ছয়জন যখন একসঙ্গে থাকি আমরা বেশ কিন্তু এনজয় করি। এখানটায় আমার ছোট জামাই কেটে নিচ্ছে, সরি আমার ছোট বোনের বর, মানে তো ছোট জামাই হলো তাই না? তো এখানে আমার ছোট বোন জামাই কেটে নিল টিকিট, আমরা এন্ট্রি করব তাই জন্য। আর এখানে আমরা ঢুকেও যাচ্ছি, টিকিটটা নিয়ে কি কাড়াকাড়ি, আমার বোন আমার দিদি সবাই মিলে টিকিটটা নিয়ে একদম এত কাড়াকাড়ি করছিলাম যে আমি তুলবো ও তুলবো করে করে, তারপর যাই হোক মারামারি করে ছবি তোলা হয়েছে। আমরা তো ঢুকে পড়েছি, আমরা প্রায় শেষের দিকে এক্সপো গেছি, তাই ভিড়টা খুব কম ছিল, কিন্তু বেশ ভালোই লেগেছে। আমরা তো এই যে আমি আর রুদ্র এখানে হেঁটে চলেছি। এখানে রুদ্র আমাকে দোকানগুলো দেখিয়ে বলছিল কি নিবে বলো, কি নিবে বলো। তো আমার না খুব একটা মেলাতে কোনো জিনিস, জামা কাপড় এগুলো নেওয়া পছন্দ হয় না, তাই আমি বললাম আমি শুধু রাইডে চড়বো তাহলেই হয়ে যাবে।
আর কি কথা বলতে বলতে আমরা নাগরদোলার কাছেও চলে এসেছি। এখানে নাগরদোলার টিকিটও কেটে নিয়েছি, ছয় জনের ছয়শো টাকা। আর আমরা সবাই মিলে এবার উঠে পড়বো নাগরদোলাতে। আমাকে বেশ ভালো লাগে নাগরদোলাতে চাপতে, আমার আমার মায়ের তো খুব পছন্দের, আর তোমাদেরও পছন্দের তো? কার কার ভালো লাগে আর নামার সময় কার কার পেটটা শুকিয়ে যায় অবশ্যই কিন্তু বলো। পুরো দেহ তো মনে হচ্ছে নামার সময় হালকা হয়ে যায়। আমরা তো খুব এনজয় করেছি, আমাদের মুখের হাসি দেখেই বুঝতে পারছো আমাদের কতটা আনন্দ হয়েছে, তাই না? এখানে আমরা এই যে নাগরদোলাটা এবার ছাড়লো জোরে করে, আর ওপর থেকে ভিউটাও না বেশ সুন্দর লাগছিল। তাই আমি তো অত ভালো ক্যামেরাম্যান না যে খুব সুন্দর সুন্দর ছবি তুলি, তো ছোট্ট করে একটু চেষ্টা করলাম তোমাদের সামনে ছবি তুলে ধরার, ওপর থেকে কেমন লাগে। তো দেখো এই যে নাগরদোলাটা কি জোরে জোরে ছুটছে, বেশ মজা লেগেছে। আমার বড় জামাইবাবু তো ভয়েতে একদম শুকিয়ে গেছে, আর আমার ছোট বোনের যে আছে উদ্বি, ওইও ভয়েতে শুকিয়ে গেছে, মানে দুইজনে স্ট্যাচু হয়ে গেছিলো নাগরদোলাতে। আর আমরা দেখো কি সুন্দর এনজয় করছি। তো আবার কি কথা বলতে বলতে আমাদের নাগরদোলার রাইড হয়ে গেল। এখানে দুই চারটা ক্লিপও নিয়ে নিলাম, আর সবার শেষে আমরা মোমোও খেয়ে নিলাম, কারণ এটা হচ্ছে সবার ফেভারিট। তো আমাদের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।